Alright everyone, so finally আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন Noakhali Dream World পার্কে। আমরা এখনো ভিতরে যাইনি, খুব কাছাকাছি আছি। মিউজিকের সাউন্ড শোনা যাইতেছে। আচ্ছা, আমরা এখন ভিতরে যাব অ্যান্ড আমাদেরকে ভিতরে যাওয়ার জন্য পার পার্সন টিকিট নিতে হবে। তো একটা টিকিটের দাম পড়বে পঞ্চাশ টাকা করে। আমরা এখানে আছি তিনজন, সো এই কারণে আমাদের একশো পঞ্চাশ টাকা। তো আমরা এখন ভিতরে যাব অ্যান্ড চলেন দেখি আজকে ট্যুরটা কেমন হয়। অলরাইট এভরিওয়ান, সো আমরা এখন চলে এসেছি Noakhali ড্রিম ওয়ার্ল্ডের ভিতরে। সেখানে তেমন অ্যাকচুয়ালি দেখানোর মতো কোনো ভিউ আমি পাইতেছি না। এখন আমরা শুরু করি এই জায়গা থেকে, দেখাই আপনাদেরকে। আচ্ছা, এটা হলো ওদের ভিতরের সাইড। রাজু, টিকিটগুলো একটু দেখো। আচ্ছা, ঠিক আছে। গাইজ, আমরা Noakhali ড্রিম ওয়ার্ল্ডটাকে আগে উপর থেকে দেখে আসি, উপর থেকে দেখলে আমাদের Dream World বা এই পার্কটাকে কেমন লাগে। তো চলেন আমরা একটা এরিয়াল ভিউ দেখে আসি।
আচ্ছা, তো এই পার্কের সবচেয়ে বড় আকর্ষণ হলো এই ঝর্ণাটা। আমরা এখন আপনাদেরকে ঝর্ণাটা দেখাবো।
ব্যাগের কারণে আইতে
এটা হলো অনেক ছোট ঝর্ণা, এখানে পানিগুলো অনেক ময়লা,
এখানে পানিগুলো অনেক মজা।
এখানে অনেক পানিগুলো অনেক ময়লা, পানিগুলো অনেক ময়লা। তো সামনে কয়েকটা হরিণ। আচ্ছা, ওখানে ওই রাইডটা আছে, রাইডটা একটু দেখা। এগুলো সব বাচ্চাদের। এখানে একটু সুন্দরবন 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 ফিল হইতেছে। এখানে কয়েকটা হরিণ আছে। হে ব্রো, আচ্ছা, একটা রয়্যাল বেঙ্গল টাইগার। এটা কিছুটা রিয়েল মনে হয়েছিল আমার দূর থেকে। তো বাঘের পরে এখানে আহ পাহাড়ের মতো একটা সিঁড়ি দেখতেছেন, যেটার মাধ্যমে উপরে একটা ক্যাফে আছে অ্যাকচুয়ালি। তো এখানে যারা পর্যটক যারা আসে তারা যখন টায়ার্ড থাকে তো রিফ্রেশমেন্টের জন্য এবং খাওয়া দাওয়ার জন্য উপরে আপনারা এই ক্যাফেটা অবভিয়াসলি মানে মনে করি বেস্ট একটা অপশন। তো তাহলে আমরা উপরে যাই।
এভাবে।
খাগড়াছড়ির মতো লাগে।
আচ্ছা, আর এখানে একটা জিরো। আসলে আমার কি মনে হচ্ছে জানেন গাইজ, আমার মনে হচ্ছে যে পার্কের সবচেয়ে মানে মূল আকর্ষণ মেবি এই ঝর্ণাটা। এটা ছাড়া আমি আর লিটারেলি তেমন ইন্টারেস্টেড কিছু দেখতেছি। এটা হলো পার্কের অপোজিট সাইড, মানে পিছনের সাইড। আমরা এখন এটা দিয়ে হাঁটতেছি। এখানে কিন্তু এগুলি সবগুলো ওয়াকিং এরিয়া, এখানে সবাই অ্যাকচুয়ালি গল্প করার জন্য বসে, হাঁটাহাঁটির জন্য। এছাড়া এখানে দেখার মতো তেমন কিছু নেই। আচ্ছা, এর পিছনের সাইডে আমি আগে কখনো আসিনি। এখানে আপনারা শান্তিতে নিরিবিলিতে বসতে পারবেন। ওটা একটু দেখাইছি, খুবই শান্ত একটা পরিবেশ, কোনো মানুষজন নেই এখানে, একদম একা একা অনেক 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 ফিল হইতেছে অ্যাকচুয়ালি। আচ্ছা, এখানে দেখা, এখানে আরো দুইটা সিঁড়ি দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি বসার জন্য। আর আমরা কিন্তু এই জায়গায় একবার এসেছিলাম, আচ্ছা, আমরা কিন্তু লিটারেলি ঘুরে ফিরে আবার আগের সাইডে আসছি। আচ্ছা, এটা হইছে ওদের ক্যাফেটেরিয়ার সামনের সাইডের একটা রাস্তা। আচ্ছা, এখানে কি দুইটা রাইড দেখা যাইতেছে, মানে যদিও রাইডের সংখ্যা আরো অনেক বেশি হওয়ার কথা ছিল, কিন্তু এখানে আমরা জাস্ট দুইটা দেখতেছি।
এটা তাই সেটা তো আসেন।
না মানে ও চড়বে আর কি, আমি। আচ্ছা, এখানে একটা রাইড, এই যে এখানে আরেকটা আছে। বাইরে কি কাপল নাকি?
তাহলে স্কুল বোর্ডের সময় আইন বোর্ডের সময় বোর্ড খেলা কিন্তু
আহ আচ্ছা, আর এখানে বাচ্চাদেরকে খেলাধুলা করতে দেখা যাইতেছে। ঘুরে ফিরে কিন্তু পার্কের জায়গা অ্যাকচুয়ালি একটাই, এরিয়া কিন্তু এত বেশি না, মানে মোটামুটি খুব ইজি ওয়ের একটা পার্ক। অ্যাকচুয়ালি এখানে রাস্তাগুলো, এখানে রাস্তার সংখ্যা অনেক কম। আপনারা কিন্তু এক সাইড দিয়ে এন্ট্রি করে আবার অপোজিট সাইড দিয়ে ওই ঘুরিয়ে ফিরিয়ে একই জায়গায় এসে দাঁড়াবেন এরকম।
খাওয়াইতেন না ভাইয়া, খাওয়াইতেন না, খাওয়াইতেন না,
কতদিন এরা খায়নি।
আচ্ছা, এখানে আরেকটা ফুড কর্নার দেখা যাইতেছে। এখানেটা লিটারালি অনেক সুন্দর, মানে ঢাকার যে প্রাইভেট রেস্টুরেন্ট গুলো আছে ওগুলোর মতো লাগতেছে। ফুড সার্ভিসটা একটু চেক করতে কেমন সার্ভ করে তারা।
খাওয়াবেন নাকি এটা গান
আচ্ছা, বিলের টাকা তুই দিস তাইলে, রাজু যদি আজকে টাকা দেয় তাইলে, ও যদি মানে আমাদের খাওয়ার বিল দেয় তাহলে আমরা তো
ব্লগ করতে না এসে তাই খাওয়াইতাম।
বসার একটা প্লেস অ্যাকচুয়ালি, এখানে কিন্তু কিছুক্ষণ পর পর গেলে আপনারা এরকম বসার অনেকগুলো সিট পাবেন, যেগুলো ডেফিনেটলি বিশেষ করে এটা একটু বেশি অ্যাট্রাকটিভ, এই কারণে আমি এখানে এসে বসছি। অনেক টায়ার্ড লাগতেছে, আপনাদের সাথে একটু পরে দেখা হবে। এই যে আচ্ছা, আমরা আমি আমার লাইফে কোনোদিন অ্যাকচুয়ালি বোট রাইড করিনি, তো আজকে একটু এক্সপিরিয়েন্স করে দেখি কেমন।
এই শুটিং চলে আচ্ছা তাহলে দেখলো ওরা Dream World একটা ইয়ে
হ্যাঁ,
এই যে সবাই অলরেডি তারা এখান থেকে নৌকাটা নিয়ে জার্নি স্টার্ট করছে।
ও শুনেন বালা কথা শুনেন
আচ্ছা, এখানে রাজু একটা বোট ভাড়া করতে গেছে। আমার লিটারেলি আমি অনেক টায়ার্ড এখানে এখানে বসা। এই যে এটা হচ্ছে ফুল ভিউ অ্যাকচুয়ালি পার্কের। ওখানে একটা রাইড দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না।
আর ব্যাকআপ করে আপনার থেকে কেমন লাগতেছে?
আচ্ছা, আজকে আমার ব্লগের চাপে রাজুর ব্রেকআপ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। আমি অনেক স্ট্রেস ফ্রি ফিল করতেছি, কারণ ওর কারণে রাতে মানে ঘুমাইতে পারতাম না।
আমি শেষ।
ও এখান দিয়ে প্যারা দিত, ওখান দিয়ে প্যারা দিত, মানে ওর মোবাইল শুধু ভাইব্রেট করতো। এই কারণে আমি ফাইনালি প্ল্যানিং করে আর কি ব্লগের মাধ্যমে ওনার ব্রেকআপ ঘটিয়ে দিয়েছি।
এরকম ব্যাকআপ, এরকম গার্লফ্রেন্ডের লগে ব্যাকআপ দিয়েছে এরকম হইব, বুঝছেন? নতুন করে ফাটামু, নতুন করে ফাটামু, এরকম ব্যাকআপ হইব, নো প্রবলেম, এরকম ব্যাকআপ হইব।
আমারই তো দেখা যায় না। আচ্ছা সমস্যা নেই, সবাই ওর জন্য দরকার, ওর জন্য আবার নতুন করে একটা রিলেশনে যাইতে পারে।
হাত ধরো, চিল চিল চিল। আমি এখন আরেকটা ফাটামু।
আমি
আটো গাড়ি ভাই আর মনে আটো গাড়ি
না টোকান লাগবে না ভাই,
আচ্ছা, বোট রাইডের জন্য একটা টিকিটের দামও কিন্তু পঞ্চাশ টাকা পার পার্সন। এখান থেকে
এটা কম রাখা যায় না।
তাহলে এই যে টিকিট হচ্ছে বোট রাইডের এগুলো।
হ্যাঁ, রাইডিং এর টিকিট লিয়ে হাঁটেন দেন। বলেন ভাই, আমরা কি গুতাগুতিতে হারা যায় না
তো আমরা এবার একটা বোট রাইডে যেতেছি।
আমরা।
ভাই ধরে রাখেন, আবার যদি মানে কোন সময় সিট হয়ে যায়, উইক হয়ে যায় তারপর ওরে মা।
টাইম হলো ভিডিও চলে
ওকে, চলো, আমার এখানে লিটারালি ধরার কিছু নেই।
ব্যাকে নেই।
আচ্ছা, রাজু আর তামিমের দায়িত্ব, ওরা অ্যাকচুয়ালি বোটটা রাইড করবে।
এখন
হ্যাঁ, কেমন লাগতেছে তোমার থেকে?
অস্থির অস্থির।
কি রে এরকম শুরু করছি? আস্তে আস্তে আস্তে। আচ্ছা, এই যে এইটা হইছে, আহ, আমি অ্যাকচুয়ালি বোট থেকে এরকম ফিল হয়।
ওরে ফাইন,
এই যে পার।
ভাইয়া ভাইয়া একটা দিকে ভিডিও করেন,
সাবাস বেটা।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
কেমন লাগছে?
আচ্ছা ভাই, তো তোমার পা উপরে কেন? বোট তো চলতেছে না।
চালাইতেছি চালাইতেছি
কিছু বোট দেখতেছি, আর এক একজন মেবি বিশ মিনিট করে রাইড করে অ্যাকচুয়ালি, বিশ মিনিট। আর আপনি যদি চান অ্যাকচুয়ালি টাকা বাড়িয়ে দিয়ে এখানে আরো অনেকক্ষণ থাকতে পারেন, বাট আমরা বিশ মিনিটের জন্য নিয়েছি। আমি মনে করি বিশ মিনিটের জন্য it's enough.
টিকটক
এই যে এখানে একজন টিকটকারকে দেখা দিতেছে যেখানে বোট রাইড করতেছে।
এই সুমন যাই দিছি।
ও আচ্ছা আচ্ছা, এইটা এইটা হইছে ইয়া না, হাতল না, মানে দিক পরিবর্তন করার জন্য।
ভাই এদিকে
ওকে, এটা হলো আহ পুকুরের ওই সাইড।
ভাইয়া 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 এ ভাইয়া ভাইয়া এদিকে ভাইয়া এদিকে
এখানে দ্বীপের মতো একটা জায়গা দেখতেছেন আপনারা। ওকে, আচ্ছা, আহ, আমি ফ্রি আছি, মানে আমি বোট রাইড করতেছি না, রাইড করতেছে ওরা। তামিমকে দিছি আর রাজুকে দিছি। আহ, সেরকম একটা ফিল হইতেছে অ্যাকচুয়ালি। আচ্ছা, আমরা এখন যেই এটা কি কয়, হাল।
লেক লেক
আচ্ছা, আমরা এখন লেকের একদম শেষ কর্নারে আছি। আমি আপনাদেরকে এটার মেইন কর্নারটা দেখাই। ও আচ্ছা, এই একদম সর্বশেষ কর্নারে অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে ক্যামেরাটা,
এ না ভাই,
আচ্ছা এখানে এই যে এটা হলো একদম শেষ পার্ট থেকে লেকের একদম ফ্রন্ট সাইডের ভিউটা জোস না? ও এই যে এখানে বসার জন্য আরো অনেক জায়গা আছে। এই পার্কে অ্যাকচুয়ালি বসার জন্য বা রেস্ট করার জন্য আপনি অনেক জায়গা পাবেন, যেটা লিটারেলি অন্যান্য পার্কে আমি দেখি নাই।
বিশেষ করে আমি ব্যাকআপের পর অনেক কষ্টতে আছি। পেডাল ছাড়তেছে, দেখাইতেছে আরাম, আর ব্যাকআপ হয়ে গেছে। এই তামিম ভাইয়ার বলগের গুতাগুতি আর ব্যাকআপ হয়ে গেছে।
হ্যাঁ,
আর গার্লফ্রেন্ডে কল দিছে না, কল ধরতে পারেনি, ব্যস্ত আছিল, বুঝছেন?
আর
এখন ব্যাকআপ কনফার্ম ব্যাকআপ।
আমরা লিটারেলি একদম কাছাকাছি চলে এসেছি, অনেকক্ষণ ছিলাম, বোট রাইডটা অনেক বেশি এনজয় করেছি। আপনারা এখানে আসলে ডেফিনেটলি এই বোট রাইডটা করতে পারেন। পার পার্সন পঞ্চাশ টাকা করে নিবে, বাট আপনারা যদি একটু ট্রিক্স খাটান তাহলে ডেফিনেটলি আরো বেশি বেশিক্ষণ থাকতে পারবেন এখানে।
আমি মতো সুরিট আবার কোন
আমরা দুইজনের টিকিট কেটে আমরা এখানে তিনজন আছি, বাট বিশ মিনিটের জায়গায় মেবি আমাদের এখন প্রায় আধা ঘন্টার উপরে বোট রাইড করা শেষ।
ফা উঠছে, আমি ফা উঠছি, ফাও ফাও টাকা দিয়ে উঠছে তামিম ভাইয়া, টাকা দিয়ে উঠছে তামিম ভাইয়া, টাকা দিয়ে উঠছে।
তার মানে যে ভিডিও করতেছে ও টাকা দিয়ে উঠে না।
আরে ড্রাইভার ডক না,
মানে ও বলতে চাইতেছে ড্রাইভার
ড্রাইভার সুবিধা না, ড্রাইভার পাল্টান, ড্রাইভার পাল্টান।
তোর কথাই বুঝে না।
লোডার গা
আচ্ছা, যার মাধ্যমে আমরা নৌকা উঠেছিলাম ওর মেবি আমাদের কথা এক ফোঁটাও মনে নেই, ওই দাঁড়ায় গেছে, বাট আমাদেরকে এখনো ডাকতেছে না।
মনে আছে ভাইয়া, মনে আছে।
ব আইয়ের
আমাদের হঠাৎ করে আমাদের এখন হঠাৎ করে আবার রাইড দিতে ইচ্ছে হলো, তাই আমরা এখন আবার বেরিয়ে পড়লাম। আমরা ব্যাক যাইনি।
মূলত এই এই গাড়ির ড্রাইভারটা সুবিধা না।
ওগুলো তুই কর, ওগুলো তুই কর।
কত তিরিশ মিনিট হয়েছে নি?
আমাদের মেবি তিরিশ মিনিটের বেশি হয়েছে। আমরা এখনো বোট রাইডে আছি, কেউ এখন আমাদেরকে ডাকতেছে না।
কেউ না থাকলে মনে ডাকে না, কেউ না থাকলে
সমস্যা নাই, এটা দেখতে না ছেলে আছে না
আচ্ছা, আমাদের এখানে পিছনে দুইটা বোট ওরা আটকে গেছে অ্যাকচুয়ালি। এবার লাগা দিছিস
স্টপ।
ভাই, কেউ একজন একটু স্টপ করেন, স্টপ হইতেছে।
হিসে দুই মা ঢুকে যায় ঠ্যাঙরা।
দেন ভাই নামেন।
ইয়া কর রাজু, আমার ব্যাগটা নি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। কি একটা অবস্থা।
আচ্ছা, এখানে একটা কিডস ওয়ার্ল্ড দেখতেছি, এটা বেসিক্যালি বাচ্চাদের জন্য। তারপরেও যাই দেখি আমাদের জন্য কি আছে, কিছু কিছু বের করতে। এগুলো দেখা, এগুলো দেখে একদিকে সাইকেল দিছিস। এটা অন্ধকার, এখানে এখানে কোনো মানুষ নেই। এটা মেবি এখন অফ। আচ্ছা, বিকাল টাইমে এটা মেবি অফ থাকে। এটা সকাল থেকে সারাদিন চলে, আসরের পরে মেবি অফ করা হয়।
এমনি না যাবে নাকি না ঘুরে যাবে? আজকে দা আসে বুঝলাম না।
কনফিউজ হয়ে গেছি মানে একদম জায়গা। একটা জিনিস আমি যেটা বুঝতে পারছি যে এখানে আসার পরে আপনারা কিছুটা ন্যাচারাল টাচ পাবেন। শহুরে জীবন থেকে বের হয়ে মোটামুটি রিফ্রেশ রিফ্রেশমেন্টের জন্য যদি আসেন তাহলে এই জায়গাটা Noakhali র মধ্যে অলমোস্ট বেটার, লট বেটার অন্যান্য জায়গাগুলো থেকে। তো আসতে পারেন ডেফিনেটলি, আমি রিকমেন্ড করবো।